আসসালামু আলাইকুম। প্রবাসী ভাই বোনদের জন্য দারুণ একটা সুখবর আসতে চলেছে, বিশেষ করে যারা সৌদি প্রবাসী ভাই বোন যারা আছেন। বাংলাদেশে কিন্তু গত মঙ্গলবার সৌদি আরব এবং বাংলাদেশ একটা ব্যবসায়িক সম্মেলন হয়েছে, হয়তো আপনারা খেয়াল করেছেন। সেখানে বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan S Mansur sir অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় কিন্তু তুলে ধরেছেন। সেটা হচ্ছে যে সৌদি আরব থেকে যারা রেমিটেন্স দেশে পাঠাচ্ছেন তাদের কিন্তু একটা খরচ করতে হয়, মানে একটা রেমিটেন্স পাঠানোর সময় একটা খরচ দিতে হয়, যেটা অনেকটা আপনাদের উপরে এক ধরনের চাপ হচ্ছে। বাংলাদেশে যে রেমিটেন্স আপনারা পাঠাচ্ছেন, মানে সারা বিশ্বে প্রায় 1 কোটি 60 লক্ষ প্রবাসী আছেন, বাট এর মধ্যে সৌদি আরবে আছে প্রায় 30 লক্ষ প্রবাসী। আপনারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে দেশের জন্য রেমিটেন্স পাঠাচ্ছেন, দেশের রিজার্ভ বৃদ্ধি হচ্ছে, অর্থনীতি কিন্তু এগিয়ে চলেছে, একথা সবাই এক বাক্যে স্বীকার করছে। সেই জন্যই বাংলাদেশ ব্যাংকের গভর্নর কিন্তু বলেছে যে সৌদি প্রবাসী যারা আছেন তারা কিন্তু যে রেমিটেন্স পাঠাচ্ছেন সেজন্য তাদেরকে 6 থেকে 10% টাকা দিতে হচ্ছে বা খরচ করতে হচ্ছে। এই 6 থেকে 10% যাতে দিতে না হয় বা আরো কত কম দেওয়া যায়, সেজন্যই বাংলাদেশ ব্যাংক এবং অন্যান্য কর্তৃপক্ষ, সৌদি আরব আর্থিক খাত সংশ্লিষ্ট যারা আছে, বাংলাদেশের আর্থিক খাত সংশ্লিষ্ট যারা আছে, অন্যান্য যারা রয়েছেন এর সাথে জড়িত, তারা কিন্তু বসে একটা সিদ্ধান্তে আসতে পারে। যেহেতু একটা ব্যবসায়িক সম্মেলন হয়েছে, যদি এটাই হয় তাহলে আপনারা যখন দেশে রেমিটেন্স পাঠাবেন আপনাদের পরিবারের জন্য, দেশের উন্নয়নের জন্য, অবশ্যই কিন্তু আপনাদের জন্য ভালো একটা সুখবর যে যতটা কম টাকা খরচে দেশে রেমিটেন্স পাঠানো যায়। সকল প্রবাসী ভাই বোনদের থাকলো সহজ সালাম, ভালো থাকবেন সবাই। সেই সাথে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে মাটি চ্যানেলের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।